এই যে আমরা চলে আসলাম চন্দ্রপাড়া একাডেমি পাবলিক মিশনে। এখানে যিনি প্রতিকর্তক রয়েছেন, যিনি মালিক রয়েছেন তানভীর আলম সাহেব, তিনি এখানকারই চন্দ্রপাড়া গ্রামের এবং চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েত নতুন বাজারের পাশে যে মিশনটি নতুন করে তৈরি করা হলো, তিনার নাম হচ্ছে তানভীর আলম। তিনার কাছে আমরা এসেছি এবং তাদের উদ্বোধনী ম্যাচে আমরা এখানে উপস্থিত হয়েছি। স্টেজে এসে বর্তমানে তিনি আমাদের সঙ্গে রয়েছেন, আমরা এখানে প্রেজেন্ট রয়েছি। তিনাকে আমরা কিছু মানে আমাদের চ্যানেলে বলার জন্য আহ্বান করব, তিনি কি বলছেন এই মিশন সম্বন্ধে, একাডেমি সম্বন্ধে।
সর্বপ্রথম সালাম ও প্রণাম। আমি জনকল্যাণের জন্য বা সমাজের সকলকে সুশিক্ষিত করার জন্য, এক কথায় যে শিক্ষাই যে সব কিছু অগ্রগতির মূল অস্ত্র, সেটা আমি সমাজকে দেখাতে চাই। শিক্ষার মাধ্যমে শিক্ষা যে কতটা গুরুত্বপূর্ণ সমাজে, সেই বিষয়টা আমি সবাইকে বোঝাতে চাই যে শিক্ষাই আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষাই সবাইকে সমাজের এগিয়ে নিয়ে যাবে। তার জন্য আমি সমাজের সর্বস্তরে, শুধু চন্দ্রপাড়া নাই, দূরে দূরে আবাসিক অনাবাসিক থাকার ব্যবস্থা রয়েছে আমার মিশনে। আপনারা আসেন, অফিসে যোগাযোগ করেন ভর্তির জন্য, ভর্তির ফর্ম বা সঙ্গে সঙ্গে ভর্তি নেওয়া হয়। আসেন আমার মিশনে, দেখা করেন, কথা বলেন, সব রকম ব্যবস্থা আছে আমার মিশনে। থাকা খাওয়া, আবাসিক অনাবাসিক, তারপরে প্রত্যেকটা রুটে আমার গাড়ির ব্যবস্থা আছে আমার মিশন থেকে যাতায়াতের জন্য। ধন্যবাদ আমাদের যিনি ফেসবুক পেজ থেকে আমাদের জিয়াদা, উনি খুব আমার প্রিয়। অসংখ্য ধন্যবাদ আমার এখানে আসার জন্য।
এই যে শ্রোতা বন্ধুরা শুনলেন আমাদের তানভীর আলমের যে বক্তব্য, তিনি আজকে যে তিনার একাডেমি উদ্বোধন করলেন আর শুনলেন তিনার মুখ থেকে, এবং যারা এখানে বৈশিষ্ট্য লোক এবং মান্যগণ্য যেনারা ইনভাইট করা হয়েছিল তিনারা এখানে এসেছিলেন অলরেডি, তিনারাও কিছু বক্তৃতা রেখেছেন। আর শিক্ষা সম্বন্ধে আপনাদেরকে তো বোঝাতে হবে না, অনেক কিছু শুনলেন যে শিক্ষার হার আমাদের এমন করে বেশি সংখ্যালঘুদের মধ্যে থেকে পিছিয়ে রয়েছে। তাই এই যে সমস্ত একাডেমি মিশনগুলো, পাবলিক মিশনগুলো যে তৈরি হচ্ছে, তাতে আমাদের জনগণের অতিরিক্ত সুবিধার একটা ব্যাপার রয়েছে, যাতে করে আমরা শর্টকাটে এই পরিষেবাগুলো পেয়ে যাচ্ছি। কচিকাঁচা ছেলে মেয়েকে শর্টকাটে আমরা হয়তো অনেক দূরে অ্যাডমিশন করাতে হতো, টাকা পয়সা অনেক খরচ হতো, সেটা থেকে আমরা মানে বেঁচে গেলাম। আর সেই নিকটবর্তী জায়গাতে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, পাবলিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা ছোটো ছোটো কচিকাঁচা ছেলে মেয়েকে ভর্তি করে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে পারছি, এটাই একটা বিশাল ধন্যবাদের ব্যাপার রয়েছে। আর আরও কিছু মিশন এখানে আমাদের রয়েছে, ঠিক চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েত এবং চন্দ্রপাড়া ডেলি মার্কেটের মধ্যেই বেশ কয়েকটা মিশন এখানে আমাদের হয়েছে। আবার নতুন করে এই একাডেমি, চন্দ্রপাড়া পাবলিক একাডেমি, তিনি তানভীর আলম সাহেব আজকে তেনার উদ্বোধন হলো এই মিশনের। তিনি অনেক দিন ধরে এই তপস্যা করেছিলেন যে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে সমস্ত এলাকার ছোট ছোট কচি কচি ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলব। এবং শিক্ষা এমনই একটা জিনিস, সকল গার্জেনকে আমরা বলছি যে এখানে ছোট ছোট কচি কচি ছেলে মেয়েকে ভর্তি করুন এবং প্রত্যেকের ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলুন। ধন্যবাদ।